হ্যাঁ।
নিজে খাচ্ছি, নিজে খাইটা ইনকাম করে আমি মোবাইল নিচ্ছি, তো এতে লোকের কি, লোকের কেন ফাটছে? হ্যাঁ, বাড়িতে আমার মা বন্ধন তুলে আমাকে কিছু টাকা দিলে, আমাকে এখানে কিছু টাকা দিয়ে একটা অ্যাপোলো সেট নিল, তো লোকের কেন ফাটবে? আর এদিকে ঠিকাদারও খেচম্যাচ খেচম্যাচ করছে। হ্যাঁ, ঠিকাদারও লাই মোবাইল কিনেছি, তো ও একদম খেচম্যাচ খেচম্যাচ করতে শুরু করে দিয়েছে।
এই তোর কি হলো রে, সকাল সকাল চিল্লেছিস কেন রান্না করে? কি হয়েছে তোর রে?
কি হবে, সবাই হিংসা করছে, আমি খাইটা আমি পয়সা লিছি আর লোকের ফাটছে।
কিসের হিংসা হচ্ছে রে?
হ্যাঁ, তুমি বলছো কি মোবাইল নিয়েছে আর ইয়ে হয়েছে,
ওখান থেকে ওখান থেকে আমি শুনতে পাচ্ছি এই মোবাইলের কথা তুলেছিস, তোর মা নাকি বলে বন্ধন তুলে বলে এই চেন্নাইতে টাকা দিয়ে পাঠালছে, আর তুই হেড মিস্ত্রির কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা অ্যাপোলো সেট কিনেছিস।
তো দশ হাজার টাকা নিয়েছি বলে তো লোকের ফাটছে শুধু।
আরে তুই একদম নিম্নমান গরিব মানুষ, খাটতে এসছিস, তোকে অ্যাপোলো সেট কিনা মানালছে? তোর মা যে হেভি গরিব রে, তোর বাপ মা যে হেভি গরিব, আর তুই এখানে এসে ভণ্ডগিরি করছিস।
না না মানালে না মানলে তো শখ করে নিয়েছি,
শোন শোন, তোর মা বাপেরও দোষ আছে কিন্তু, বুঝতে পারলি কি না? তোর মা বাবা দোষ করেছে, ছেলে মোবাইল কিনে চাহালছে, সে বন্ধন তুলে তোকে চেন্নাইতে টাকা পাঠালছে, আবার হেড মিস্ত্রিটার কাছে দশ পনেরো হাজার টাকা নিয়েছিস যে অ্যাপোলো সেট কিনেছিস, তোকে মানায় এসব কাজ রে? হ্যাঁ, তোর বাপ যে ফকির রে, ওসব কাজ করে কেউ?
ফকির হলে কি হলো, দিয়েছে নিয়েছি,
ফকির হলো মানে কি হলো?
তো নিতে হবে না, হয় একটা শখ না।
অ্যাপোলো সেট কিনেছে, তোকে অ্যাপোলো সেট কিনা মানায়? এসব কাজ করিস না কিন্তু, এসব কাজ করা ভালো নয়। আর তোর মা বাপ যে কাজটা করেছে না, এটা বড় ভুল কাজ করেছে। গরিব মানুষ, আবার তোর বাপ নাকি বলে ভিক্ষা করে খাই বলে, এসব জিনিস ভালো লেখো। আবার কাজে এসছিস, এসে হেড মিস্ত্রিটার দোষ দিচ্ছিস। হেড মিস্ত্রির দোষ দিবি কেন রে? হেড মিস্ত্রি তো কাজে এসছে, বেচারি ওরও দশ পনেরো হাজার টাকা নিয়েছিস, ফাঁসিয়ে দিয়েছিস, আবার এদিক ওদিকে মোবাইল কাজ বন্ধ করে মোবাইলে গেম খেলছিস।
ফাঁসা ফাঁসের কি আছে জি? কাজ কি কাজ কি করছি না নাকি?
ফাঁসাফাঁসি মানে কি? তুই তো মেন, তুই তুই মেন হচ্ছিস বদমাইশ, আবার তোর মা বাপটা বদমাইশ।
হ্যাঁ,
অ্যাপোলো সেট কিনেছে, ছেলেকে অ্যাপোলো সেট কিনে দিয়েছে, একদম বিশাল ব্যাপার। ক টাকা ইনকাম করিস দিনে? দিনে ক টাকা ইনকাম করিস? সাত আটশো টাকা তো ইনকাম করিস। অ্যাপোলো সেট কিনেছে, অত ভণ্ডগিরি করিস না।
যাই করি,
বাড়ির তো ছাদ খান্ডা ঢালতে পারিস না গো। ছাদ ঢাল গা, লোককে দেখা আমি ছাদ ঢেলেছি, গাড়ি কিনেছি, অ্যাপোলো সেট কিনেছে।
কথা হলো বলছো খারাপ বলছো না, কিন্তু একটা শখের দাম লাখ টাকা কিনেছি,
শোন একটা কথা শোন, একটা কথা শোন, এসব কাজ করিস না গো। দেখ ভুল টুল করেছিস, আর ইনশাল্লাহ কোনোদিন ভুল করিস না, বুঝতে পারলি কি না?
ভুল হয়ে গেছে, আর হবে না। হ্যাঁ হ্যাঁ।
এত বড় ক্ষতি করতে হয় না গো। আর তোর মা বাপেরও দোষ আছে, বুঝতে পারলি কি না? দেখ আর এসব কাজ করিস না গো। হ্যাঁ, শুধরে যাস ওদিক থেকে। বন্ধন লেছিস, বন্ধন নাকি টাকা লে রে, বন্ধন তুলে টাকা তোকে মোবাইল কিনে দিয়েছে। কাজে এসছিস, কাজ করে টাকা পাঠাতি। আসসালামু আলাইকুম। দেখে এসব এই যে তারিখগুলো সব ভুল করেছে। আসসালামু আলাইকুম।